হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সিজলিং চিকেন সিজলিং আমরা রেস্টুরেন্টে কিভাবে করে থাকি, খুব সহজভাবে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সিজলিং চিকেন বিফ প্রন দিয়ে করা যায়। আমি আজকে আপনাদেরকে দেখাবো চিকেন সিজলিং কিভাবে করতে হয়। তো বন্ধুরা, প্রথমেই আমি এখানে জুলিয়ান চিকেন হালকা ময়দা এবং কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নিয়েছি, ডিপ ফ্রাই করে নিয়েছি। তারপরে ফিঙ্গার কাটিং করে কেটে নিয়েছি গাজর এবং পেঁয়াজ নিয়েছি এবং ক্যাপসিকাম নিয়েছি। তো মোটামুটি সবজি আর চিকেন আমার নেওয়া হয়েছে, রেডি হয়ে গিয়েছে। তো এবারে কড়াইতে তেল দিয়ে দিলাম প্রায় পঞ্চাশ গ্রামের মতো, বাটার অয়েল দিয়ে দিলাম প্রায় দশ থেকে পনেরো গ্রামের মতো। তো এবারে দিয়ে দিলাম মরিচ কিমা এবং রসুন কিমা। মরিচ কিমা এবং রসুন কিমা দিয়ে চুলার হিটটা একটু স্লো রাখবেন, যাতে করে আপনার রসুন এবং পেঁয়াজটা না পুড়ে যায়। এবারে দিয়ে দিলাম কিছুক্ষণ ভেজে তারপরে দিয়ে দিলাম গাজর। তো গাজরটা যেহেতু শক্ত সবজি, এই জন্য গাজরটা আমি কিছুক্ষণ আগে ভেজে নিব, যাতে করে গাজরটা সিদ্ধ হয়ে যায়, খাওয়ার সময় যাতে শক্ত না লাগে, সেই জন্য গাজরটা একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি চিলি সস। সিজলিং এর সবচাইতে ইম্পর্টেন্ট সস হচ্ছে চিলি সস। তো চিলি সসটা দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিলাম সিজলিং সস। এই সসটা হচ্ছে আমরা নিজেরাই তৈরি করে থাকি। আর এই সসটাতে আমরা ব্যবহার করে থাকি শুকনা মরিচ, এবং শুধু শুকনা মরিচ দিয়েই ব্লেন্ডার করে আমরা এই সসটা তৈরি করে থাকি। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম এবং লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আমাদের বানানো সসটা এই সিজলিং এর টেস্ট ঠিক রাখতে অনেক সাহায্য করে। তো আপনারা চেষ্টা করবেন এই সসটা বানিয়ে নেওয়ার জন্য। রেসিপি লাগলে বলবেন, ইনশাল্লাহ রেসিপি দেওয়ার চেষ্টা করব। আর দিয়ে দিলাম অয়েস্টার সস এবং পরিমাণ মতো লেবুর রস দিয়ে দিলাম, প্রায় দুই টেবিল স্পুন পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম। আগে থেকেই ডিপ ফ্রাই করা চিকেনগুলো এবারে দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে ভালোভাবে ডাব্বু দিয়ে নাড়া দিয়ে দিব এবং হালকা টস করব, যাতে করে সবগুলা চিকেনের ভিতরে সসের যে জুসি জুসি একটা ভাব আছে যাতে চিকেনের ভিতরে প্রবেশ করে, যার জন্য কিন্তু চিকেনটা আমি আগে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়া দিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু আমার মতো আপনারাও বাসায় এরকম করে সিজলিং তৈরি করে খেতে পারেন। এইভাবে তৈরি করলে কিন্তু সিজলিং খুবই সুস্বাদু হয়। আশা করছি আপনারা সবাই তৈরি করার চেষ্টা করবেন। তো এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলা। ক্যাপসিকামগুলা লাস্টে দিলাম। ক্যাপসিকামগুলো আগে দিলে কিন্তু নরম হয়ে যায়, যার জন্য লাস্টে ক্যাপসিকামগুলা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখবো না, হালকা নাড়াচাড়া দিয়ে কিন্তু সিজলিংটা আমি নামিয়ে ফেলবো। তো মোটামুটি আমার সিজলিংটা হয়ে গিয়েছে। তো দিয়ে দিলাম হালকা একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর লাগে সিজলিংয়ে। তো আমার সিজলিংটা হয়ে গিয়েছে। তো এবারে আমি সেভেন ডিসে করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই সিজলিং এর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আশা করছি সবাই জানাবেন কমেন্টে। আরো নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে সবাই থাকবেন ইনশাল্লাহ। ভবিষ্যতে আরো অনেক সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।